আসসালামু আলাইকুম। ক্রিকেট প্রেমীদের জন্য রয়েছে শ্বাসরুদ্ধকর এক খবর। ক্রাইস্টচার্চে অনুষ্ঠিত ওয়ানডে ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে মাত্র ৭ রানে হারিয়েছে নিউজিল্যান্ড। এই জয়ের মধ্য দিয়ে ৩ ম্যাচের সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে গেল কিউইরা। নিউজিল্যান্ডের এই জয়ের মূল কারিগর ছিলেন ড্যারিল মিচেল। তার দুর্দান্ত সেঞ্চুরি দলকে বড় স্কোর গড়তে সাহায্য করে। টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড ৫-০ ওভারে ৭ উইকেটে ২৬৯ রান সংগ্রহ করে। মিচেল একাই খেলেন অসাধারণ ১১৯ রানের এক ইনিংস। মাত্র ১১৮ বলের এই ইনিংসে ছিল ১-২টি চার আর ২টি ছক্কা। এছাড়া ডেভন কনওয়ে ৪-৯ এবং মাইকেল ব্রেসওয়েল ৩-৫ রান করেন। ওয়েস্ট ইন্ডিজের হয়ে সিলস ৩টি আর ম্যাথু ফোর্ড ২টি উইকেট শিকার করেন। ২৬৯ রানের জয়ের লক্ষ্য তাড়া করতে নেমে ওয়েস্ট ইন্ডিজের শুরুটা মোটেও ভালো ছিল না। জন ক্যাম্পবেল দ্রুতই ফিরে যান। এরপর অ্যালিক আথানাজে ও কার্টি ৬-০ রানের একটি জুটি গড়েন, কিন্তু তাদের ইনিংস খুব বেশি দূর এগোয়নি। আথানাজে ২-৯ আর কার্টি ৩-২ রানে আউট হন। শাই হোপ ৩-৭ এবং রাদারফোর্ড ৫-৫ রানের দারুণ দুটি ইনিংস খেললেও দলের জয়ের জন্য প্রয়োজনীয় রানের চাপ সামলাতে পারেননি। শেষের দিকে রোমারিও শেফার্ড ২-৬ আর জাস্টিন গ্রিভস ৩-৮ রানে অপরাজিত থাকেন। তবে শেষ ওভারে তাদের প্রয়োজন ছিল ১-৫ রান, যা তারা তুলতে ব্যর্থ হয়। মাত্র ৭ রানের ব্যবধানে ম্যাচটি হেরে যায় ক্যারিবিয়ানরা। নিউজিল্যান্ডের হয়ে কাইল জেমিসন একাই শিকার করেন ৩টি উইকেট। হেনরি, জ্যাক ফক্স ও স্যান্টনার নেন একটি করে উইকেট। খেলার মাঠে খেলোয়াড়দের এই কঠিন পরিশ্রম, শেষ বল পর্যন্ত লড়াই করার মানসিকতা সত্যিই প্রশংসার দাবি রাখে। এই অধ্যবসায় আর সর্বোচ্চ চেষ্টা কেবল খেলার ক্ষেত্রেই নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। পবিত্র কুরআনে আল্লাহ তায়ালা বলেন, আর যখন তুমি দৃঢ়সংকল্প করবে, তখন আল্লাহর উপর ভরসা করে কাজটি করে ফেল। সূরা আলে ইমরান ৩:১৫-৯। এই আয়াতটি আমাদের শেখায় যে সর্বোচ্চ চেষ্টা করার পর ফলাফলের ভার আল্লাহর উপর ছেড়ে দেওয়া। এই জয়ে নিউজিল্যান্ড সিরিজে ১-০ ব্যবধানে এগিয়ে গেল। সিরিজের দ্বিতীয় ওয়ানডে আগামী ১-৯ নভেম্বর নেপিয়ারে অনুষ্ঠিত হবে। সেদিন ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ফিরতে পারে কিনা সেটাই এখন দেখার বিষয়। আল্লাহ হাফেজ।